সবাই কেমন আছো ভাই ও বোনেরা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি লিটন খান, আমেরিকার ওয়াশিংটন ডিসি থেকে। তো আমরা নিউ ইয়র্ক থেকে ঘুরতে ঘুরতে চলে গিয়েছি ওয়াশিংটন ডিসি। উদ্দেশ্য ছিল হোয়াইট হাউস। তো হোয়াইট হাউস দেখে হোয়াইট হাউসের বিলকুল পিছনে স্মৃতিসৌধ আছে। এটি হচ্ছে সেই স্মৃতিসৌধ এবং চারিপাশে অনেক জায়গা, যেখানে অনেক মানুষ, আমার কাছে যেটা মনে হয়েছে এখানে যদি চারিপাশে যদি বিশ লক্ষ মানুষও দাঁড়ায়, তারপরও আমার মনে হয় অনেক জায়গা খালি পড়েই থাকবে। এত স্পেস, এত জায়গা, যে জায়গাটি হেঁটে দেখার জন্য আমার মনে হয় এর আগে আমি ঘুরেছি, দেখেছি, অনেক সময়ের ব্যাপার। তো বেশ ভালো একটা পরিবেশ ছিল, বিকেল ছিল, ঘুরে ঘুরে হাঁটতেছিলাম। আমার কাছে বেশ ভালোই লেগেছে, পরিবেশটা অনুকূল ছিল। আর অনেক ভাই ব্রাদাররা আছেন, বোনরা আছেন, আমাকে ইনবক্সে নক করেছেন আমেরিকার ভিসার ব্যাপারে। এখান থেকে আপনারা আমার কাছে একটা ভিসা চেয়েছেন, অথবা কেউ এই কাজ করে কিনা তাদের কাছ থেকে নিয়ে আপনারা ভিসা চেয়েছেন, এটা আমেরিকার পতাকা। তো আসলে আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা জানাতে চাই, বলতে চাই, সেটি হচ্ছে আমেরিকা ভিসাগুলো হচ্ছে আমরা হয়তো অনেকেই বাংলাদেশের মানুষ জানি, মালয়েশিয়া, সিঙ্গাপুর, গালফের আপনার হচ্ছে Saudi Arab, Bahrain, Qatar, Oman, Dubai, বিভিন্ন জায়গায় গালফের ভিতরও আপনার নামের উপরে পাসপোর্ট ফটোকপি দিলে নামের উপরে ভিসা করে দিয়ে পাঠানো হয়। তো সেই ভিসাটা হাতে করে নিয়ে বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে সেই দেশে যেতে পারেন। কিন্তু এর প্রেক্ষাপটটা সম্পূর্ণরূপে ভিন্নতা হচ্ছে আমেরিকাতে। আমেরিকাতে আসা যায় যদি ইমিগ্রেন্ট আপনার কোনো আত্মীয় থাকে, আপনার বাবা মা যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে বাবা মা সন্তানদের নিয়ে আসতে পারে। যদি বোন থাকে, বোন এক বোনের জন্য আবেদন করতে পারে, ভাই বোনের জন্য করতে পারে, বোন ভাইয়ের জন্য, মানে ব্লাড কানেকশন যেটা বলা হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যদি আবেদন করে, তো সেই ক্ষেত্রে সরকারি প্রসেসে যতটুকু সময় লাগে সেই সময়টা ভেতরে হয়তো অনেকে দেখা যায় দশ বছর লাগে, বারো বছর লাগে, পনেরো বছরও লাগে। সিরিয়াল বাই সিরিয়াল আবেদন করলে সেটা পাওয়া যায়। এর ভিন্নতায় আরো অনেক রকমের ভিসা হয়, যেমন ওয়ার্ক পারমিট ভিসা হয়, এগুলা খুব রিয়েল। তো দেখা যায় কি এগুলার কথা না বললে না বলাটাই ভালো, কারণ এইভাবে আমার সচরাচর মানুষ খুব কমই কাছে আস এখানে আসতে দেখেছি।
এমনটা পরিবেশটা এমন। তো আপনারা যদি আসতে চান, এটা ভালো দেশ, ভালো জায়গা, আসতে পারেন। কিভাবে আসতে পারবেন? যে যে দেশে আছেন সেই দেশ থেকে আপনারা আমেরিকা এম্বাসিতে আপনার নিজের জন্য ভিসা আবেদন করতে পারেন। ভিসা আবেদনটা কিভাবে করবেন? এখন আপনি বাংলাদেশে আছেন, তো বাংলাদেশের জন্য আমেরিকা এম্বাসি কিছু নিয়ম করে রেখেছেন। কি নিয়মটা করেছে, আপনি কিভাবে আসতে পারবেন, আপনার কাছে কি কি পেপার আমেরিকা নেবে, এম্বাসি নেবে, সেই ক্ষেত্রে আপনার জন্য একটা রিকোয়ারমেন্ট রেখে দিয়েছে। তো সেই রিকোয়ারমেন্ট কি আছে সেটা দেখে আপনাকে সেইভাবে আসতে হবে। আরেকটা জিনিস বলে রাখা দরকার, এখানে আসতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে ট্রাভেল অভিজ্ঞতা থাকতে হবে, ট্রাভেল এক্সপিরিয়েন্স আপনার থাকতে হবে। আপনি কোন কোন দেশে গিয়েছেন, আপনি কয়টা দেশ বেড়িয়েছেন, ঠিক আছে? কারণ আপনি আমেরিকাতে আসবেন, এটা একটা ধনী রাষ্ট্র, এখানে আপনি কেন আসবেন? বেড়ানোর জন্য আসবেন। তো বেড়ানোর জন্য আসলে কেন আসবেন? অবশ্যই আপনার টাকা থাকতে হবে, তা না হলে আপনি এখানে আসবেন কি করে? তো যার কারণে আপনাকে বিভিন্ন দেশে বেড়াতে হবে, বিভিন্ন জায়গায় গিয়েছেন, সেই প্রুফ, সেই ডকুমেন্ট ওয়ান একটা যে ওদের একটা কার্ড থাকে, ঠিক আছে, আইডেন্টি একটা কার্ডের উপরে ওখানে যখন আপনি ভিসাটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, I sixty একটা ফর্ম আছে, সেই ফর্মে ওখানে উল্লেখ করে দিতে হবে। তো সেই ক্ষেত্রে কি হবে, তখন ওনারা দেখবে যে আপনি কোন কোন রাষ্ট্রে গিয়েছেন, আপনার অভিজ্ঞতা আছে, আপনি পূর্বে বেরিয়েছেন, আপনি আমেরিকাতে বেড়ানোর উদ্দেশ্যেই যাচ্ছেন, এমন কিছু। ভালো থাকবেন।